তিনি আজকে মদ এবং ডিয়ার লটারির টাকা দিয়ে সরকার চালাতে চাইছেন।
বারো মাস খাটিয়ে দশ মাসের মাইনে দেয়, যেখানে যেখানে মাইনে তো নয়, এটা অনারিয়াম, এটাকে কি উন্নয়ন বলে?
গ্রুপের মেয়েরা বলে তুমি বারো মাস আছো, তুমি পায়খানা পরিষ্কার করবে না, ঝাড় দেবে না, কে ঝাড় দেবে? আমরা দেবো? দেবো না।
আমরা তো ভোট দিই দিদিকে, ভোট দিয়ে ওনাকে বসিয়েছি এই চেয়ারে। তাহলে আমাদের নারীদের দুঃখ, উনি মহিলা হয়তো আমাদের দুঃখ বুঝবেন। আজকের উনি কেন আমাদের সঙ্গে দেখা করছে না? আমাদের বক্তব্য,
উন্নয়ন তো করছেন এমপি এমএলএদের জন্য, বছর বছর তাদের হাজার থেকে লক্ষ টাকা করে বেতন করে দিচ্ছে, তাদের উন্নয়ন করছে। এইসব মহিলাদের, দুস্থ মহিলাদের জন্য কোনো রকম উন্নয়ন নেই। এখন দ্রব্যমূল্যের এত বৃদ্ধি হয়েছে, সে জায়গায় মানুষ সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। তারা দু কিলো চালের জায়গায় কি এক কিলো চালের জায়গায় তারা পাঁচশো চালকে তারা একবেলা খেয়ে দিন কাটাচ্ছে। এটাকে উন্নয়ন আমরা মনে করি না।
কাদের জন্য উন্নয়ন হচ্ছে?
উন্নয়ন হচ্ছে পুঁজিপতি ব্যবসায়ীদের জন্য বা এমপি এমএলএদের জন্য উন্নয়ন করছে না।
সেইটা দিদি বুঝছে, সেইটা দিদি বুঝছে দু হাজার টাকা কি হবে, এত কিছু দিদি করছে, কিন্তু আমাদের দেখছে বলুন।
আমাদের দশ বারো মাস খাটিয়ে আমার দু মাসের বেতন দিচ্ছে না, দশ মাসের বেতন দিচ্ছে। আর আমরা দশটা থেকে এসে তিনটা থেকে তিনটা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করি, যার তুলনাহীন। স্যারেদের কথা মতো আমাদের এক প্লেট ভাতও জোটে না, আমরা ন্যায্য বেতনটাই পাচ্ছি না। তাই নিয়ে ছেলে মেয়ে স্বামী সংসার নিয়ে বেঁচে আছি।
তিনি আজকে পুজো প্যান্ডেলে টাকা ঘোষণা করছেন, পুরো অকশান, মনে হচ্ছে নিলামে টাকা ঘোষণা করছেন। যাও নব্বই, পঁচানব্বই, এক লাখ কি চাও, ঠিক আছে এক লাখ দশ দিয়ে দিলাম, যাও। কার টাকা দিচ্ছেন তিনি? নিজের পকেটের টাকা? গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা এইভাবে নয় ছয় করছেন।
আমাদের বোনাস ফোনাস কিচ্ছু দেয় না, খালি আমাদের দু হাজার টাকা করে মাইনে, আর কিছু নয়। আর লক্ষ্মী ভান্ডার
খাটছি যে আমাদের দশ মাসে দিচ্ছে, দু মাসে দিচ্ছে নি।
মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষকে খাটিয়ে নিচ্ছেন। সমস্ত প্রকল্পগুলো গরিব মানুষের, শুধু মিড ডে মিল না, এই যে অঙ্গনওয়াড়ি, এই যে আশাকর্মী, তাদেরকে নিদারুণ কষ্ট করাচ্ছে, পরিশ্রম করছে, তারা মুখে রক্ত তুলে পরিশ্রম করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া প্রকল্পগুলোকে তারা বাস্তবায়িত করছে, কার্যকর করছে, কিন্তু তারা পেটে ভাত পাচ্ছে কিনা সেইটা মমতা ব্যানার্জি দেখার অবসর নেই। আর এই গরিব মহিলা যাদের নুন আনতে পান্তা ফুরোয়, তাদের এই যে পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রম, সেই টাকায় সরকার চলছে। অথচ তাদের যে পেট ভরিয়ে বা তাদের সন্তানদের মুখে অন্ন তোলার মতো কোনো রকম টাকা তাদের দেওয়া হয় না। আজকে দু হাজার টাকা কি হয়? দু হাজার টাকা একটা সংসার চলে কি? সেই দু হাজার টাকাও কিন্তু তারা পুরো পান না, তাদেরকে অন্যদের সহায়তা নিয়ে কাজ করতে হয়, সেটাও ভাগাভাগি।